বিড়াল কান্নাকাটি করলে কি হয়? বন্ধুরা, কখনো কি এমন হয়েছে যে গভীর রাতে চারপাশ একেবারে নীরব, হঠাৎ করে আপনি শুনলেন বিড়ালের করুণ কান্নার শব্দ? প্রথমে অবাক হলেন, তারপর মনে ভয় ঢুকল, এ কি শুধু প্রাণীর ডাক নাকি কোনো অশুভ ঘটনার সংকেত? আমাদের পূর্বপুরুষরা প্রাণীর আচরণকে কখনো হেলাফেলা করতেন না, কারণ প্রকৃতি নাকি সবসময় মানুষকে আগাম বার্তা পাঠায়। বিশেষ করে বিড়ালকে ঘিরে প্রচুর বিশ্বাস ও শাস্ত্রীয় ব্যাখ্যা রয়েছে। আজ আমরা জানব বিড়াল কান্নাকাটি করলে আসলে কি হয়। জ্যোতিষশাস্ত্র, হিন্দু ধর্মশাস্ত্র আর লোককথা মিলিয়ে এর বিস্তারিত রহস্য উন্মোচন করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। সাধারণ কারণ ও মানুষের ভয়। বাস্তবিক দিক থেকে বিড়াল কখনো ক্ষুধার্ত হলে, কখনো মিলন ঋতুতে, আবার কখনো ভয় বা অসুস্থতার কারণে কান্না করে। কিন্তু মানুষের মনের ভেতরে এই শব্দ তৈরি করে এক ধরনের অস্থিরতা। লোকবিশ্বাসে বলা হয়, প্রাণী নাকি মানুষের চেয়ে আগে অশুভ শক্তির উপস্থিতি টের পায়। তাই যখন বিড়াল কান্না করে তখন ধরে নেওয়া হয় চারপাশে কোনো অশুভ শক্তি সক্রিয়। হিন্দু শাস্ত্রে বিড়াল বিড়াল ও ধর্মীয় প্রতীক। গৃহস্থালিতে বিড়ালকে অনেক সময় অশুভ প্রাণী বলা হলেও স্কন্দপুরাণ এবং কাত্যায়ন সংহিতাতে বিড়ালকে গৃহস্থ সংসারের সঙ্গে যুক্ত করা হয়েছে। আমাদের দেশে বিড়ালের আচরণের উপর ভিত্তি করে শুভ অশুভ বিচার করা হয়। কান্নার অর্থ। শাস্ত্রে বলা হয়েছে, যদি বিড়াল হঠাৎ করে অকারণে কান্না শুরু করে তবে সেটি আসন্ন পরিবর্তনের সংকেত। বিশেষ করে রাতের বেলা এর অর্থ হয় বেশি অশুভ। দিকভেদে পূর্ব দিকে কান্না, ভ্রমণ বা নতুন যাত্রা ব্যাহত হবে। পশ্চিম দিকে কান্না, অর্থ ব্যবসায় ক্ষতি। উত্তর দিকে কান্না, ঘরে অসুস্থতা বা দুশ্চিন্তা। দক্ষিণ দিকে কান্না, নতুন কাজে বাধা বা পারিবারিক বিবাদ। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিতে গ্রহগত প্রভাব। জ্যোতিষশাস্ত্র মতে প্রাণীর আচরণ আসলে আকাশের গ্রহ নক্ষত্রের প্রভাবে ঘটে। বিড়ালের কান্নাকে চন্দ্র ও রাহুর সঙ্গে যুক্ত করা হয়েছে। চন্দ্রের প্রভাব। চন্দ্র মানে মানসিক অবস্থা, দুঃখ, হতাশা। তাই চন্দ্র যখন দুর্বল অবস্থায় থাকে তখন এমন কান্নার শব্দ শোনা যায়, যা মানুষের মনেও অস্থিরতা ছড়ায়। রাহুর প্রভাব। রাহু মানে ভ্রম, ভয়, ছায়া, শক্তি। রাহুর কুপ্রভাবে বিড়াল বেশি অস্বাভাবিক আচরণ করে। ফলাফল ঘরে ঝগড়া, আর্থিক সমস্যা, অসুস্থতা বা দুঃসংবাদ আসতে পারে।
লোককথা ও অভিজ্ঞতা। বাংলা গ্রামাঞ্চলে এখনও বিশ্বাস আছে, যে বাড়ির সামনে বিড়াল বারবার কান্না করে সেখানে শীঘ্রই অশুভ খবর আসবে। আবার কেউ বলেন এটি আসলে আধ্যাত্মিক শক্তির উপস্থিতি। অনেক প্রবীণ মানুষ বলেন রাতের বেলা বিড়ালের কান্না আসলে দেবদূতের সতর্কবার্তা, যাতে আমরা সাবধান হই। লোককথার এদিকটাই মানুষের ভয়কে আরও বাড়িয়ে তোলে। প্রতিকার বা করণীয়। হিন্দু শাস্ত্রে শুধু ভয় দেখানো হয়নি, বরং প্রতিকারও বলা হয়েছে। গঙ্গাজল ছিটানো। ঘরের চারপাশে গঙ্গাজল ছিটালে অশুভ শক্তি দূরে থাকে। প্রদীপ জ্বালালেও, বিশেষ করে দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো। ভগবান বিষ্ণুর নাম জপ, ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করলে মানসিক শান্তি আসে। সতর্কতা অবলম্বন। যদি কেউ অসুস্থ থাকে দ্রুত চিকিৎসা করা, যাত্রা থাকলে একদিন পিছিয়ে দেওয়া। জ্যোতিষিক প্রতিকার। রাহু শান্তির জন্য কেতু রাহুর দান করা। চন্দ্রশক্তির জন্য সোমবারে শিবলিঙ্গে জল ঢালা। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম বিড়ালের কান্না কেবলমাত্র স্বাভাবিক আচরণ হলেও হিন্দু শাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে এর ভেতর লুকিয়ে রয়েছে বহু রহস্য। আমাদের পূর্বপুরুষরা বলতেন যে সতর্ক যে সুরক্ষিত, তাই এই ঘটনাকে ভয়ের চোখে না দেখে বরং সতর্ক সংকেত হিসাবে নিন। আপনার কি অভিজ্ঞতা? আপনি কি কখনো বিড়ালের কান্নার পর কোনো বিশেষ ঘটনা দেখেছেন? মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার নতুন আধ্যাত্মিক বিষয়ে নিয়ে হাজির হব। ধন্যবাদ।